ভর সন্ধ্যায় প্রকাশ্যে বেলঘরিয়ায় শুট আউট, গুলিবিদ্ধ তৃণমূল নেতা ও আইএনটিটিইউসির সাধারণ সম্পাদক বিকাশ সিংহ সহ দুইজন। বাইকে করে হেলমেট পরে এসে তৃণমূল নেতাকে লক্ষ্য করে গুলি তিন দুষ্কৃতীর, পালাতে গিয়ে গুলিবিদ্ধ আরও এক। দুই থেকে তিন রাউন্ড গুলি চলেছে, পুলিশ সূত্রে খবর। ব্যারাকপুর কমিশনারেটের উত্তর বাসুদেবপুরে জনবহুল এলাকায় শুট আউট, পানিহাটিতে থেকে ডাক্তার দেখাতে এসেই গুলিবিদ্ধ সন্তু দাস, সূত্রের খবর। বিকাশ সিংয়ের পেটে গুলি লেগেছে দাবি পরিবারের। বিকাশ সিংয়ের বাড়ি থেকে একশো মিটার দূরত্বে গুলি, দাবি বিকাশের ভাইয়ের। উদ্ধার মোটর বাইক দুষ্কৃতীদের কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। গুলিবিদ্ধ তৃণমূল নেতাকে নিয়ে যাওয়া হয়েছে আরজিকর মেডিকেলে। গুলিবিদ্ধ আরও একজনকে নিয়ে যাওয়া হয়েছে সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে। আতঙ্কে স্থানীয়রা, ঠিক কী কারণে গুলি চলেছে সেই নিয়ে তদন্তে পুলিশ।
গীতা কনস্ট্রাকশন, কল্যাণী, কাঁচরাপাড়া শহর, নৈহাটি, ভাটপাড়া। রুচি ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Already বলে দিয়েছে ভাই।
একটু একটু এক লাইভে ছিল, ওই জন্য দিতে হয় স্যার, একটু দিতে।
বাস একটা আমি খবর পেয়েছি কি এখানে এক লোক বসেছিল, বিকাশ সিং, ওনার উপরে গুলি চালানো হয়েছে।
কি কারণে গুলি চললো?
এখন প্রাইমারি স্টেজে আছে, এখন বলতে পারছি না ক্লিয়ার, ওনার সঙ্গে কথা বলেই জানা যাবে।
কটা গুলি চালিয়েছে?
দো প্লাস।
আর কজন আহত হয়েছে গুলিতে?
দু লোক আহত হয়েছে।
আচ্ছা, সন্তু দাস সে এখন কেমন আছে?
ও ভালো আছে, ওটা শুধু ওনার শুধু স্ক্র্যাচ টাইপের আছে,
আচ্ছা, আর বিকাশ সিং এর কোথাও কোথাও গুলি লেগেছে?
মেবি স্টমাকে লেগেছে গেছে, হসপিটালে পাঠানো হয়েছে। ডিটেলস একটু পরে বলবো,
যারা গুলি করতেছে তাদের কোনো আইডেন্টিফাই করতে
আপাতত না, আমার প্রাইমারি স্টেজে আছে এখন, একদম জাস্ট প্রাইমারি স্টেজে আছে, আমরা চেষ্টা করছি।
স্যার, এই অঞ্চলে সিসি ক্যামেরা ফুটেজগুলো দেখা শুরু করেছে কি?
অবশ্যই দেখুন, ওটা বি ওনারশিপ ফিক্স হয়নি কার আছে, একটু পরে আমরা জানতে পারবো কি কার।
फोन कैला सब बड़ लड़का हवन।
সন্ধ্যাবেলা ডিউটি গেছিল,
हाँ, काट मारे गए ছিল साढ़े छটা সময়।
তারপরে চা খাচ্ছিল ওখানে।
हाँ, चार नंबर चाय खाए ছিল।
কোন গুলি মার, কে গুলি মারলো?
আমি তো জানি না, আমি তো ঘরে ছিল না।
কারোর সাথে গন্ডগোল ছিল? ও তো নির্মলার সঙ্গে থাকতো,
निर्मला संग থাকতো। हाँ, पहले तो बीच में झमेला उमेला हुआ उतना
তাহলে ওখানে গন্ডগোল ছিল?
ना, उससे गंडगोल नहीं था।
আপনার নাম কি?
हमारा नाम सीता सिंह।
বিকাশে কে হন?
हम माया छे।
এ বিষয় নিয়ে কি বললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, শুনুন।
হাফ হাফ মিনিটে তিরিশ সেকেন্ডে যাদবপুর দখল করছিল না, তো ও নিজের এলাকাও দখল করতে পারছে না। নিজের এলাকা তিনটে গ্রুপ তোলাবাজি করে। এই যে বিকাশ সিং, এই দেখবেন এখন আইএনটিটিইউসি লোকরা গুলি খাচ্ছে বেশিরভাগ জায়গায়। কেন খাচ্ছে? ওই টোটো, অটো, ওই কারখানা তোলাবাজি করছে। আবার একটা শ্রেণী আছে যারা ও সিমেন্ট, বালি, ওই পাথর, এই সাপ্লাই যারা করে তারা গুলি খাচ্ছে। এখন ওখানে যে এ আছে, কারখানা আছে টেক্সম্যাকো, টেক্সম্যাকো তো কে কন্ট্রাক্টরি করবে, কে সাপ্লাই দেবে, তার নিয়ে গণ্ডগোল।
টেক্সম্যাকো,
তো এমএলএ সঙ্গে আছে একটা গুড্ডু বলে ক্রিমিনাল আছে,
মদন মিত্রের সঙ্গে।
মস্তান, ওই কামারহাটি মুসলমান একটা জেহাদি গুন্ডা, ওর সঙ্গে এদের বহুদিন ধরে তোলাবাজি, মানে ওর তোলাবাজি আপনারা জানেন বেলঘরিয়া কামারহাটি উন্নয়ন কমিটি নামে তোলাবাজি হয়, সে মদন মিত্র লোক।
সে কার লোক? কিন্তু
একটা টিম আছে মলয় ঘটকের লোক, আবার একটা টিম এদের আছে এদিকে জয়ন্ত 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 সিং, যেটা ঘটনা ঘটেছিল আপনার মনে আছে।
জয়ন্তী
তো মোটামুটি বেলঘরিয়া কলকাতা কাছে কাছে কাছাকাছি পড়ে, সেহেতু তোলাবাজি চরম সীমায় আছে। আর যখনই কোনো ঘটনা হলে বলে মদন মিত্র দেখবেন বলবে এই বুঝে নেব আমি, এক মিনিটের মধ্যে বুঝে নেবো, হাফ মিনিটের মধ্যে বুঝে নেবো, হাফ সেকেন্ডের মধ্যে বুঝে নেব।
যেখানে দায়িত্বে রয়েছে রাজীব কুমার ব্যারাকপুর শিল্পাঞ্চলে এবং অজয় ঠাকুর, দুজন দায়িত্বে রয়েছে।
রাজীব কুমার দায়িত্ব, রাজীব কুমার তো সারা বাংলার দায়িত্ব আছে স্পেশাল।
না না, ব্যারাকপুরে স্পেশাল
আমি জানি না অজয় ঠাকুর হোক বা যেই ঠাকুর হোক, যেটা যে বিষ বীজটা পুঁতেছেন সেই বীজটাই তো উঠবে। আরে কোন ক্রিমিনালদেরকে কাউন্সিলর, ক্রিমিনালদেরকে পদ দিয়ে বসিয়ে রেখেছেন, ক্রিমিনালদেরকে এ বানিয়ে রেখে দিয়েছেন, তোলাবাজদেরকে পুলিশ প্রোটেকশন দিয়ে রেখেছেন। এখানে চারশো ক্রিমিনাল, চারশো ক্রিমিনালকে সিকিউরিটি দিয়ে রেখেছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট, চারশো। এটা আজ থেকে না, ওই যখন থেকে তৃণমূল শাসনে এসছে, চারশো ক্রিমিনাল ক্রিমিনাল এখানে সিকিউরিটি পায়।
তারা ঘুরে বেড়াচ্ছে
তারা যে ক্রিমিনাল পুলিশের ভয়ে পালিয়ে বেড়ায়, তখন পুলিশও দিশাহারা হয়ে গেছে, পুলিশ কিছু করার নেই। এখন আপনি যদি আমি কেউ পুলিশকে দোষ দিই, আমি হয়তো পলিটিক্যাল পার্টি আছে, আমি পুলিশকে দোষ বলবো, এটা বলতেই পারি, কিন্তু অ্যাকচুয়ালি পুলিশের কিছু করার নেই। পুলিশে ভর্তি হচ্ছে না, পুলিশে কোনো নতুন চাকরি নেই, সিভিক ভলেন্টিয়ার থানা কন্ট্রোল করছে, সিভিক সিভিক ভলেন্টিয়ার পয়সা কন্ট্রোল করছে, কে তোলাবাজি করছে। দুর্ভাগ্যের ব্যাপার, তৃণমূলের এমএলএ, তৃণমূলের মন্ত্রী, তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের নেতারা পুলিশকে ভাগ পাঠায়, এইটা ভাগ এলো আপনার কাছে পাঠিয়ে দিলাম। এই পরিস্থিতিতে আজকে নির্মলা রায়, নির্মলা রায় আমাকে কতবার বলেছে, নির্মলা রায় আমাকে কতবার বলেছে গুড্ডু আমাকে মারিয়ে দেবে, গুড্ডু আমাকে খুন করে, আজকে ভয়ে মুখ খুলতে পারছে না।
কাউন্সিলর।
কাউন্সিলর ওখানকার ভয়ে মুখ খুলতে পারছে না, আমাকে বলেছে।
কবে?
ভদ্র মহিলা, একটা পার্টি করে হয়তো যে আমার বিরোধী পার্টি করতে পারে, আমি ওতে কিছু জানা। অ্যাকচুয়ালি কি আছে, একটা সময়ে কামারহাটিতে মুসলমান গুন্ডারা গুন্ডামি করতো, নাম করে আনোয়ার, এই কোন কোন আছে সব গুড্ডু, তারপরে আরও অনেক আছে ওখানে ক্রিমিনালে তো মানে ফ্যাক্টরি আছে। এখানকার যত ক্রিমিনালকে আমি এখান থেকে তাড়াতাম, আমাদের ব্যারাকপুর শিল্পাঞ্চল থেকে সব গিয়ে কামারহাটিতে বসবাস করতো। তো ও কামারহাটি একটা মরুদ্যান আছে এদের সেলফ শেল্টার দেওয়ার মরুদ্যান।
কাউন্সিলররা তো নিরাপত্তা
এখন বিটি রোডের জাস্ট ওপারে যেখানে বৌদ্ধিষ্ট বাঙালি হিন্দুরা বসবাস করে, সেখানে তোলাবাজিতে চরম সীমা পৌঁছে গেছে। সেখানে বাঙালি এলাকাতে, হিন্দু এলাকাতে যেখানে বাঙালি হিন্দুরা থাকেন, এই মুসলমান জেহাদিরা গিয়ে ওখানে খুন করছে, তোলাবাজি করছে, মার্ডার করছে। এই বিকাশটাকে আমি বহুদিন ধরে জানিয়ে ওর সঙ্গে থাকে, ওই নির্মলা রায়ের সঙ্গে থাকে, কিন্তু ওখানে পরিস্থিতি ভয়ঙ্কর আছে। ওখানে এমএলএ, ওখানকার কাউন্সিলর, ওখানকার চেয়ারম্যান, ওখানকার গুন্ডা, ওখানকার পুলিশ সব একাকার আছে, সবার ভাগ পৌঁছতে হবে। এই ছেলেটা মানে কি বলা যাবে, এখন তো হিন্দুদেরকে তৃণমূল করছে কেন, এটাই একটা বড় প্রশ্ন। শুধু এরাও স্বার্থের জন্যই মরছে। যে হিন্দু এখনও তৃণমূল করছে ও শুধু স্বার্থের জন্য করছে।
কি গ্রেপ্তার হয়নি এখনো পর্যন্ত?
গ্রেফতার কেন হবে? পাশেই তো থাকে মদন মিত্র, সবসময় ডান দিকে বাঁ দিকে, শুধু ক্রিমিনালরাই তো থাকে।
এবার আরও বৃহৎ পরিসরে আর চন্দ্রা জুয়েলার্স। গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারি সেরা সম্ভার, আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে, আর চন্দ্রা জুয়েলার্স।